নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত। গণেশ চতুর্থী উপলক্ষে দর্শক বন্ধুদের এবং বিজ্ঞাপনদাতাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। রয়েছি শতাব্দী এবং শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ খবরাখবর। মমতা সরকারের অপরাজিতা বিল এবার গেল রাষ্ট্রপতির দরবারে। টেকনিক্যাল রিপোর্ট পেয়ে রাজ্যপাল বোস পাঠালেন রাষ্ট্রপতির অনুমোদনের জন্য। এবং বিল কি এবার আইনি রূপ পাবে না নাকি বুঝলে ঝুলে থাকবে অন্য রাজ্যের বিলগুলির মতোই? বিস্তারিত কি রয়েছে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, এবার যে খবর আমরা পাচ্ছি, মমতা সরকারের অপরাজিতা বিল এবার রাষ্ট্রপতির দরবারে, কি রয়েছে আপডেট?
দেখো, এই যে অপরাজিতা বিল, সেই অপরাজিতা বিল ইতিমধ্যেই রাষ্ট্রপতির দরবারে গিয়েছে বলে প্রশাসন সূত্রের খবর। যে কোনো আইন প্রণয়ন করতে হলে সেই আইনের খসড়া রাষ্ট্রপতির কাছে পাঠাতে হয়। রাষ্ট্রপতি সেই আইনের খসড়া দেখার পর রাষ্ট্রপতি যতক্ষণ না পর্যন্ত সেই আইনে স্বাক্ষর করে ততক্ষণ পর্যন্ত, মানে বিলে স্বাক্ষর না করে ততক্ষণ সেটা আইন হয় না। একমাত্র রাষ্ট্রপতি যখন ওই বিলে তোমার হচ্ছে স্বাক্ষর করবে তখন সেটা আইন রূপে পরিগণিত হিসেবে ধরা হয়। এখন দেখার যে রাষ্ট্রপতি ভবন কি করে। দেখো, রাষ্ট্রপতি ভবন, রাষ্ট্রপতির যারা আইনি পরামর্শদাতারা রয়েছেন তাদের কাছে এই বিলের খসড়া অবশ্যই গিয়েছে, তাদের হাতে পৌঁছেছে। তারা এর খুঁটিনাটি সমস্ত কিছু পরীক্ষা করবে, পর্যালোচনা করবে। পর্যালোচনা করার পরে দুটো হতে পারে, এক হচ্ছে রাজ্য সরকার একটা অ্যাডভাইজারি জারি করতে পারে যে বিলের এই এই টেকনিকগুলো, টেকনিক্যাল দিকগুলো ক্লিয়ার করার জন্য বা বিলের এই এইগুলো পরিবর্তন করার জন্য, এইরকম একটা করতে পারে। আবার যদি তারা মনে করেন না বিলটি একদম নির্ভুল রয়েছে, তাহলে সরাসরি স্বাক্ষর করে দিয়ে রাজ্যকে পাঠিয়ে দিতে পারে। সরাসরি স্বাক্ষর করে রাজ্যের কাছে পাঠালে সেটা আইনে পরিগণিত হয়। এখন রাষ্ট্রপতি ভবনের যারা আইনি পরামর্শদাতারা রয়েছেন, সাংবিধানিক এক্সপার্টরা যারা রয়েছেন, সংবিধান এক্সপার্টরা যারা রয়েছেন, তারা এই বিলটি নিয়ে পুরোপুরি পর্যালোচনা করবে। এমন করার পরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অবশ্য আশাবাদী যে তারা যে বিলটি এনেছেন সেই বিলটি ঐতিহাসিক। এই বিলে সমস্ত ধর্ষণকারীদের সাহায্য, সমস্ত ধর্ষণকারীদের মৃত্যুদণ্ড সহ তোমার হচ্ছে তাদের কঠোর থেকে কঠোরতম সাজা হওয়া যাবে। কিন্তু একটা কথা বলে রাখি যে কোনো রাজ্যের মানে রাজ্য রাজ্যের মৃত্যুদণ্ড দেওয়ার মতো কোনো আইন আনার পরিধান কিন্তু নেই। এর আগেও দুবার এই আইন এনেছিল, এক প্রথম এনেছিল অন্ধ্রপ্রদেশ সরকার, তারপর এনেছিল মহারাষ্ট্র সরকার, কিন্তু সেই বিল এখনো রাষ্ট্রপতি ভবনে আটকে রয়েছে, কারণ সুপ্রিম কোর্টের কেস অনুযায়ী। এবং সুপ্রিম কোর্টের বেশ কয়েকটি মামলা হয়েছিল, যে মামলাতে সুপ্রিম কোর্টই খারিজ করে দিয়েছে বারবার যে মৃত্যুদণ্ডের মতো অপরাধ, সেই অপরাধ একমাত্র আইন আনতে পারে আইনসভা মানে পার্লামেন্ট। এবং পার্লামেন্টের দুটি কক্ষ, লোকসভা এবং রাজ্যসভা, সেই ক্ষেত্রে এই আইন আনতে আনার অধিকার রাজ্য সরকারের নেই। এগুলো কিন্তু বারবারই হাইকোর্ট মানে সুপ্রিম কোর্ট দুটি মামলায় খারিজ করে দেয়। তারপরে কিন্তু এই দুটি রাজ্যের মূলত আজ পর্যন্ত সেই মৃত্যুদণ্ড আইন কিন্তু আসেনি, একটা মহারাষ্ট্র, একটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের সরকার। তারপরেও সব জেনে শুনে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটা আইন তারা নিয়ে আসার পরিকল্পনা করলো, বিধানসভাতে সেটা সর্বসম্মতিক্রমে পাশ করিয়ে দিল। এইখানেও সব রাজনৈতিক মহল মনে করছেন যে একটা রাজনীতির একটা বড় জায়গা এখানে মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলতে পারবেন যে দেখো আমি ভারতবর্ষের মধ্যে প্রথম কোনো মুখ্যমন্ত্রী যিনি প্রথম এইরকম একটা আইন আমি আনার চেষ্টা করলাম, কিন্তু সেটা রাষ্ট্রপতি ভবন আটকে দিয়েছে, আমার কিছু করার নেই। যখন হাঁসখালি থেকে কামদুনি একের পর এক ধর্ষণ কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন চরম নির্লজ্জভাবে সাজা দিতে ব্যর্থ, ঠিক সময় এই আইনটা দিয়ে একটা মানুষের মধ্যে একটা ভাবাবেগ চাউর করে দিতে চেয়েছিলেন, ভাবমূর্তি মানে তোমার হচ্ছে সচল করার এই ছিলেন। সেই জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ভেবেছিলেন যে সম্পূর্ণ রাষ্ট্রপতি ভবনের উপর দোষ দায় চাপিয়ে তিনি এই এই জায়গাতে পার পেতে পারেন, এইরকম একটা। কিন্তু যখনই অন্যান্য বেশ জাতীয় সংবাদ মাধ্যমগুলি এবং আমাদের নিউজ ভ্যানগার্ডও এই নিয়ে আমরা খবর প্রথম করেছি যে এই বিল আইন আনার অধিকার কিন্তু কোনো রাজ্যেরই নেই, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় না, কোনো রাজ্যেরই নেই। কারণ অতীতে যে যতবার আইন এই নিয়ে বিধানসভাগুলিতে পাশ করাতে গেছে, সুপ্রিম কোর্টে কেস হওয়ার পর প্রত্যেকবারই সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে। সেই জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভাবছেন যে সুপ্রিম কোর্টে যে ধাক্কা খেয়েছে সেটা বহুদিন আগে, এতদিনে মানুষের হয়তো মনে নেই এবং মানুষ এত গ্রামের পশ্চিমবঙ্গের মানুষ এত মানে বিচার করবে না, অর্থাৎ এখানে একটা রাজনীতির ফায়দা কোথাও একটা তুলতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায়। যে কোনো ধর্ষণকারীর যদি সাজা না হয় তিনি রাষ্ট্রপতি ভবনের এবং কেন্দ্রের দোষ দিয়ে তিনি ভাবতে পারবেন। কিন্তু এটা নিয়ে কিন্তু বিরোধীরা ইতিমধ্যে প্রচার করতে শুরু করেছে যে এই বিলের গিমিক নিয়ে, এবং যেখানে ধর্ষণকারী ধর্ষণ হলে বাংলার প্রশাসন এবং পুলিশ নির্লজ্জভাবে চুপ থাকে, কখনো এফআইআর নিতে চায় না, তদন্তের রিপোর্ট করে না, চার্জশিট জমা পড়ে না, সেই জায়গাতে দাঁড়িয়ে যারা এইরকম ধরনের কাজ করবে তাদের আইনে কোনো সংস্থান নেই। এই বিষয়টাও কিন্তু সাধারণ মানুষের কাছে এখন অনেকটাই ক্লিয়ার।
একেবারে নীল, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। এবং গত মঙ্গলবারই বিধানসভায় পাশ হয়েছে ধর্ষণ বিরোধী bill, the Aparajita women and child bill দু হাজার চব্বিশ এবং বিধানসভায় পাশ হওয়ার পরেই নিয়ম অনুযায়ী তা গিয়েছে রাজভবনে এবং তারপরে আমরা যে খবর পেলাম সেই বিল বিবেচনার জন্য ইতিমধ্যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠিয়ে দিয়েছেন রাজ্যপাল। এবং এখন দেখার বিষয় যে এই বিল এবার আইনি রূপ ধারণ করে কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।